আসসালামু আলাইকুম আমার প্রিয় ইউটিউব ভাইয়েরা, আপনারা সবাই ভিডিওটায় যুক্ত হবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের পুরাতন একটা মসজিদ অনেক ভাঙচুর হয়ে গেছে, এই মসজিদটা আবার আমরা নতুন করে নির্মাণ করতে চাই। আপনারা সবাই আমাদের পাশে দাঁড়াবেন। ডাঙ্গিতলা বাইতুর রহমান জামে মসজিদ। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই মসজিদ কাদের এটা?
এটা ডাঙ্গিতলাবাসীদের।
ও, এই মসজিদ পুরোটাই বলে ভাঙচুর হয়ে গেছে।
জি।
এই মসজিদ কত সালে নির্মাণ?
2008 সালে।
ও, এই মসজিদটা ঘুরে দেখান তো আমাদের।
শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে।
মসজিদটার চারিপাশে অনেক জঙ্গল, জঙ্গল দিয়ে ভরে গেছে। অনেক ছোট একটা মসজিদ, আমাদের জামে মসজিদ। আমাদের মহল্লাতে দুটা মসজিদ, তার মধ্যেও এই একটা মসজিদ অনেক ছোট মসজিদ। সেই মসজিদটা আমরা নির্মাণ করতে চাই। আপনারা সবাই আমাদের পাশে দাঁড়াবেন আল্লাহর ঘরের জন্য। আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি দেখবেন, অবশ্যই শেয়ার করে রাখবেন, আরও আমার ভাইয়েরা যান দেখতে পারে। এই মসজিদটা পুরোটাই ভাঙচুর হয়ে গেছে, এটা অবশ্যই আপনারা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আল্লাহর ঘর ভাই, পাশে অবশ্যই আপনারা সবাই দাঁড়াবেন। আমাদের আল্লাহর ঘর যেন আবার নতুন করে নির্মাণ করতে পারি, অবশ্যই আপনারা সবাই পাশে দাঁড়াবেন।
কমলিওয়ালা কত শান কত মান মোর কমলিওয়ালা।
এই মসজিদের ছোট একটি গোরস্থান আছে, ওইটা আপনাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই পুরো ভিডিওটা আপনারা সবাই দেখবেন। অনেক আগেকার একটি আল্লাহর ঘর আমাদের। অবশ্যই আপনারা বেশি বেশি এই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আমাদের আল্লাহর ঘরের অবশ্যই আপনারা সবাই সহযোগিতা করবেন। এটা আমাদের কবরস্থান, মহল্লা কবরস্থান। আপনাদেরকে পুরো ভিডিওটা ঘুরে দেখাবো, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এইটা আমাদের মহল্লা কবরস্থান। আপনারা সবাই এই ভিডিওটা দেখবেন।
অনেক সুন্দর জায়গা ভাই। মৃত্যুর পরে আমরা এই জায়গায় আজীবন থাকব। এই জায়গাতে অবশ্যই আপনারা ভিডিওটা বেশি বেশি দেখবেন, আর দয়া করে আমাদের মসজিদের পাশে আপনারা সবাই দাঁড়াবেন। আল্লাহর ঘরে আমরা যদি 1 টাকা সহযোগিতা করি, ওটা লক্ষ কোটি টাকা হয়ে যাবে ভাই।
দেখলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর, নূরেতে ঝলমল করবে ভিতর। ওগো রফুর রহিম, ওগো রফুর রহিম, কাছে।
এই পুরো জায়গাটা আমাদের মহল্লা গোরস্থানের জন্য আমাদের মহল্লাবাসী অনেক সহযোগিতা করেছে, তাই এই পুরো জায়গাটা আমাদের মহল্লাবাসীর কবরস্থান করা হয়েছে। ভাইয়া, এখানে কয়জনকে মাটি দেওয়া হয়েছে?
চারজনকে।
চারজনকে মাটি দেওয়া হয়েছে। আমাদের এই জায়গাটা অনেক সুন্দর জায়গা। ভাইয়া, আপনি কোন মাদ্রাসাত পড়েন?
দক্ষিণ পাড়া।
মাদ্রাসার নাম?
নন্দীগ্রাম হাফেজা কওমি মাদ্রাসা।
ও, আমাদের আব্দুল্লাহ ভাইয়া মাদ্রাসাত পড়ে।
পৃথিবীর যতখানে যত দিয়েছি।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ইউটিউব ভাইরা, আপনারা সবাই এই ভিডিওটা দেখবেন আর দয়া করে আমাদের মহল্লার মসজিদ, আমাদের ছোট একটি জামে মসজিদ আছে, অবশ্যই আপনারা ওই মসজিদের জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন। আমাদের আল্লাহর ঘর ভাই, এইটার জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন, অবশ্যই এগিয়ে আসবেন। আর এই ভিডিওটা সবাই দেখবেন, অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।